Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি আপাতত। কারণটা বলছি তো, আমার সকাল থেকে উঠেই পুরো একদম দক্ষচক্ষ শুরু হয়ে গেছে। এই যে দেখুন, কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন। এদিকে বন্ধুরা আমি কিন্তু বেশ কিছু কাজ গুছিয়ে রেখেছি, যেহেতু রৌণক এখন ছুটি, মানে আজকে ওকে যেতেই হতো, তাই জন্য আমি টুকটুক করেই দেখুন এইগুলো মোটামুটি এই যে বক্সেসগুলো কাল থেকেই শুরু করেছি, এখনও প্রচুর বাকি আছে।
বন্ধুরা, আমরা
এখানে মুভ করব সেটা কিন্তু এই ইউনিভার্সিটি ভিলেজের কিন্তু খুবই কাছে, কারণ আমরা ওইটা দেখেই নিয়েছি, অনেক বাড়ি দেখেছি, অনেক ভালো লেগেছে, খারাপ লেগেছে, মানে সব কিছু মানে মিলিয়ে মিশিয়ে ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত ওটাই নিয়েছি, কারণ ওই অ্যাপার্টমেন্টের যে ওনার উনি খুবই ভালো একজন লেডি, তো ওনার কথাবার্তাও খুব ভালো, মানে একটু মানে ফ্যামিলি ফ্যামিলি ফিলিংস হচ্ছিলো, ভালো লাগছিলো, তাই জন্য ওটাই নিয়েছি। আর এখান থেকে খুব একটা দূরে নয়, প্রায় ওই ধরুন মানে হেঁটেও যেতে পারবেন, কিন্তু বাসে 10 থেকে 15 মিনিট লাগবে, তাও লাগবে না, খুবই কাছে। আর যেহেতু এই পুরো এলাকাটা আমাদের জানাশোনা, তাই জন্য সুবিধে হবে এখানে মানে থাকতে নতুন জায়গায়। তো যাই হোক, প্রচুর বকবক করছি, আর আমাকে এগুলো গোছাতেও হবে। আর ও আরেকটা কথা বাই the way, আপনারা ভাবছেন যে আমি হাতে মেহেন্দি করেছি কেন? এই দেখুন, এই যে দুই হাতে মেহেন্দি করেছি, কারণ হচ্ছে তো এই যে লাস্ট সানডেটা গেল, এই সানডেতে আমার একটা বান্ধবীর বেবি শাওয়ার ছিল, তো সেই প্রোগ্রামে আমরা গিয়েছিলাম। আর আজকে তো মঙ্গলবার, তো পরশু দিনই ছিল, তো খুবই ভালো কেটেছে। আর আমি হচ্ছে ব্লগ ভিডিও বানিয়েছি, কিন্তু আমি ওটা এখন আপলোড করতে পারবো না, কিছু রেস্ট্রিকশান আছে ওদের ফ্যামিলি থেকে, যতক্ষণ না বেবি হচ্ছে ততক্ষণ আমরা রিভিল করতে পারবো না এই ব্যাপারটা। তাই জন্য একবার বেবি চলে আসুক, দেন আমি ওটা আপলোড করব, আপনারাও দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। যাই হোক, সেই ব্লগে ওই গল্প বলবোক্ষণ। আর এখন হচ্ছে আমি বেশি বকবক না করে এই সমস্ত গোছাগুছি স্টার্ট করে দিই।
এই যে সব ফাঁকা করে দিয়েছি। সত্যি কথা বলতে বন্ধুরা, মন তো খারাপ লাগছেই, মানে কি করব, মানে কি বলুন তো, বিয়ের পর একদম ইউএসএতে এসে প্রথম এখানেই সংসারটা করেছিলাম না, তাই জন্য মনটা সত্যি খারাপ লাগছে। এইগুলো পুরোপুরি মোটামুটি করে নিয়েছি, শুধু এই সমস্ত এই ডাব্বাগুলো আছে যেগুলো করতে হবে, দেন আরও অনেক কিছু বাকি আছে, এখানেও অনেক কিছু বাকি আছে, এইগুলো করতে হবে। তো এই সব চলছে মোটামুটি। তার উপরে তো এবার ক্লিনিংও করতে হবে, এগুলো শুধু গুছিয়ে গুছিয়ে তো নিয়ে গেলে হবে না। তো আমরা হচ্ছে মুভটা করছি, তাই জন্য দুদিন হাতে রেখে, মানে আমরা যখন এই বাড়ির চাবিটা হচ্ছে হ্যান্ড ওভার করব, তার আগে আমরা দুদিন সময় পাবো। তো সেই সময় এসে আমরা এই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, কারণ একসঙ্গে করাটা সম্ভব নয়, তাই জন্য।
তো এখন বাজে 6টা, তো আমরা এখানে ওয়েট করছি। আজকে হচ্ছে কি কি দেবে আমাদের,
কি দেবে? কি কি দেবে?
কি দেবে, কি দেবে, মানে চাবি দিচ্ছে আজকে, আমাদের বাড়ির চাবি দিচ্ছে, তাই জন্য আমরা এখানে ওয়েট করছি।
কি?
আর হচ্ছে আমি আজকে আমার বরের জামা পরে এসেছি, কারণ আজকে সমস্ত কিছু লন্ড্রি করে দিয়েছি, আমার পরার মতো কোনো জামা নেই, আর সেইগুলো হচ্ছে মানে ড্রাইংয়ে বসিয়ে এসেছি, তাই জন্য আর ওর জামাটাই পরে চলে এসেছি। আর অনেক হচ্ছে ল্যাব থেকে এসছে,
আমি ল্যাব থেকে এসেছি, এখন দাঁড়িয়ে আছি এদের বাড়ির সামনে।
দাঁড়িয়ে আছি বাড়ির সামনে। কালকেই দেখাবো, আজকে দেখাতে হবে না, কালকে যখন আসবো তখন দেখাবো। তো তুমি কালকে ছুটি নিচ্ছ তো?
কালকে হাফ ডে করবো, পরশু ফুল ডে অফ।
তুমি কালকে ল্যাবে যাচ্ছ?
একটু লাগবে যেতে, সকালবেলাটা যেতে হবে।
মানে সমস্ত কাজ কিন্তু আমি একাই করলাম, ক্রেডিট কিন্তু পুরোটাই নেবো আমি।
আর মুভিং এর সময় মানে ওই যে যখন ওই ভারী ভারী জিনিসগুলো তুলতে হবে তখনও কি তুমি থাকবে না আমি এবং আমার বন্ধুরা থাকবে?
তখন আমি একটু লাগবো, ছোট ছোট এই ছোট ছোট যে বক্সগুলো আছে সেইগুলো আমার জন্য।
কিছু করতে হবে না তোমাকে, কোথায় লেগে যাবে কোমর টোমরে।
ও বাবা বাবা। যাই হোক, আমরা এখন ওয়েট করছি, এখনো আমাদের যে মানে বাড়িওয়ালি আসেননি, গেলে চাবিটা নিয়ে সবকিছু দেখে শুনে চলে যাব। দুদিন পরে এখানেই চলে আসবো, আমরা মুভ করব এখানেই।
গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে জুন মাসের 26 তারিখ, আর আজকে আমাদের এই অ্যাপার্টমেন্টের শেষ দিন। খুব মন খারাপ লাগছে, এতদিন ছিলাম এখানে, চলে যেতে হবে। তো মোটামুটি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর কিছু টুকটাক বাকি আছে, যেমন আমি রান্নার জায়গাটা আরেকটু ভালো করে গুছিয়ে নিতে হবে, কারণ রান্না করতে তো জিনিসপত্র লাগেই, তাই জন্য সমস্ত কিছু গোছানো হয়নি। এই যে দেখুন, এখানে একটু রেখেছি রান্নার জন্য, মানে জিনিসপত্রগুলো এখানে রেখেছি। তো আজকে এই সকালটা আমাদের শুরু হলো, আজকে লাস্ট দক্ষযজ্ঞ শুরু। তারপরে তো কালকে ওর বন্ধুরা আসবে, আমরা হচ্ছে
মুভ করবো সমস্ত কিছু। ইউহলও বুক হয়ে গিয়েছে। আর দেখ আজকে কি বলবো আপনাকে, সকালবেলা উঠেছি, উঠে ওকে জাস্ট টিফিনটা করে দিয়েছি, তারপরে দেখি না আমাদের কলিং বেল বাজলো। তো আমাদের এই ইউনিভার্সিটি ভিলেজের ওখান থেকেই এলো, এসে আমাদের এই যে ফায়ার অ্যালার্ম চেক হচ্ছিলো, কানটা পুরো ফেটে যাচ্ছিলো, এমন হচ্ছিল। আমরা ভাবছি যে আমরা তো আজকেই মানে কালকেই চলে যাচ্ছি, এখন আবার চেক করছি। যদিও এটা মানে গোটা আমাদের এই অ্যাপ মানে এই বিল্ডিংটার হচ্ছে, তাই জন্য আমাদেরও করে নিল। তো যাই হোক, কিছু ওইসব বকবক প্রচুর করছি আমি, আসলে বকবক প্রচুর করছি। তো এবার আমি আমার কাজে ফিরে যাই। এই যে আমার বরমশাই আজকে বাড়িতে আছে,
কি জন্য?
থাকতেই হতো, কালকে আমরা মুভিং আউট করছি, তোমাকে থাকতেই হতো।
কি জন্য?
তো চলো কাজ করবে। আমি এইগুলো সমস্ত কাজ দেখুন বন্ধুরা আমি একা করেছি, একটাতেও হেল্প করেনি। কিছু বলবে?
না
হাসলে হবে না, কিছু বলতে হবে।
না, কিছু বলার নেই তো, মুন পুরোটাই করেছে। এবার আজকে আসছে আমার কাজ, সমস্ত কিছু এইগুলো সব ডিসঅ্যাসেম্বল করতে হবে।
হ্যাঁ সেটা তো তুমি করবেই, সেখানে আমার হেল্প লাগবে না তো একটু ধরাধরি?
হুম, হ্যাঁ একটু লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানেও মন আছে।
হ্যাঁ সেখানে মনে আছে
হ্যাঁ মন আছে। আচ্ছা আজকে তাহলে কি কাজ? তুমি শুধু ওগুলো ডিসঅ্যাসেম্বল করবে, তার আগে কিন্তু এই রান্নাটা কমপ্লিট করে নেবো, ঠিক আছে? রান্না কমপ্লিট করে নিয়ে আর এই সমস্ত কিছু গুছিয়ে নেব। রাতের জন্য কিছু রাখবো রান্না করার জন্য? হ্যাঁ করতেই পারি।
করতে হবে, কারণ ওদের জন্য কিছু বানাতে হবে তো।
হ্যাঁ তোমাকে একটু স্প্রাউটসও যেতে হবে, ব্রেড টেড নিয়ে আসতে হবে।
হুম হুম,
হ্যাঁ তো যাই হোক, যেটা বলছি শোনো। তো চলো কাজ করা শুরু করি এখন, তাই তো?
আগে চুলটা কাটতে হবে আমার।
দেখুন বন্ধুরা, দেখুন দেখুন একটু দেখুন আমার বরটা।
না, আমাদের তো চুল কাটে মামুন আমারই। তো এবারে নতুন জায়গায় গিয়ে কবে সুযোগ পাবো না পাবো।
হ্যাঁ তার জন্য কি পাই? পয়সা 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 পয়সা।
পয়সা পয়সা পাই মন। ঠিক আছে।
আবার তাহলে নতুন বাড়ির জন্য নতুন তাহলে একটা নতুন মানে আমার কি বলে টাকা পাওয়া উচিত কি? মানে একটু আমার স্যালারি কি ইনক্রিজ হতে পারে?
না কমে যেতে পারে।
না কেন ইনক্রিজ হবে, ঠিক আছে।
না কমে যেতে পারে, কমে যেতে পারে।
মানি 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 মানি। তো ঠিক আছে চলো, বেশি এ নেই আজকে, এই জন্যে তাড়াতাড়ি করে তুমি তোমার চুলটা কেটে দিয়ে তারপরে একদম স্নান টান করে রেডি হয়ে এই সমস্ত করব।
হ্যাঁ,
আমাদের বেড এখন ডিসঅ্যাসেম্বল হচ্ছে। রনেক ভেবে পাচ্ছে না যে কি করে করবে, একটু হাসছে আবার। এই যে দেখুন এই অবস্থা, এই তো পেরে গেছো।
এটা তো ইজি, এগুলো তো ইজি, যেটা কঠিনগুলো সেগুলো তো করতে হবে।
ইজিগুলোই আগে করে নাও, কঠিনগুলো পরে করবো। আমি একটা করি দেখি তো বাবা কি করে, ও পেরে গেছি।
যে হচ্ছে আমাদের কাজকর্ম চলছে। ফাইনালি আমাদের এই বেডটা খোলা হলো। কেমন লাগলো বলো খুলে?
খুলে আর কিরকম লাগবে? খুলে ফেলেছি, কিরকম লাগবে?
মানে আমার যত রকমই মানে যা শরীরে স্ট্যামিনা আছে সব চলে গেছে।
খুলে ফেলেছি। আরেকটা একটা শুধু বাকি আছে এখন, এই জয়েন্টটা খুলতে হবে।
প্রচন্ড। হ্যাঁ, এই জয়েন্টটা খুলতে হবে, তুমি কোথায় একা খোলো, এত
এটা একা খোলা যাবে না, একজনকে চাপ দিতে হবে।
একজনকে চাপ দিতে হবে। আর এইগুলো মোটামুটি খুলে ফেলেছি। বাবা রনেক তো ওই মাঝে 3 থেকে 4 বার গিয়ে জল খেয়ে এসছে, মানে আর পাচ্ছে না। যাই হোক, আমরা আমাদের কাজগুলো কমপ্লিট করি। গুড মর্নিং সবাইকে। আজকে সেই দিন যেই দিন আমরা এই সমস্ত কিছু ছেড়ে ছুড়ে চলে যাচ্ছি অন্য একটা জায়গায়।
হ্যাঁ, এটা এখানে এটা রয়ে গেছে,
কোনটা গো?
এই যে।
ওটা ফেলতে হবে। তো আমরা আমাদের হচ্ছে যাযাবরের জীবন, যাযাবরের মতো এদিক ওদিক ঘুরে বেড়াই। তো আজ হচ্ছে জুন মাসের 27 তারিখ আর শুক্রবার। এখন বাজে 9:45টার মতো। তো অলমোস্ট সমস্ত কিছু ডান হয়ে গেছে। ওইদিকে রনেক হচ্ছে এই যে টেবিলটা খুলছে, মানে টিভিটা যেখানে ছিল, টিভি র্যাক যেটা ছিল ওটা খুলছে ও, আর আমি এখানে টিভিটাকে পরিষ্কার করছি। আর সকালে আজকে কি কাণ্ড শুনুন। সকালে কি হয়েছে, ঘুম থেকে উঠে দেখি যে লোডশেডিং কোথাও। তারপর আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, সেও বলছে হ্যাঁ কারেন্ট নেই, কি করা। তারপরে রনিককে একজন, সরি রনিককে ওই যেখানে আমরা যাচ্ছি ওই বাড়ির যে ওনার, উনি হচ্ছে ইমেল করলো, করে বললো যে 1:45-এ, মানে দুপুর 1:45-এর পর কারেন্ট আসবে। সেই শুনে তো পুরো মাথায় হাত। তারপরে যাই হোক চলে এসছে, আর আমরা এই কাজকর্ম করছি। আর দেখিয়ে দিই, ওই দিকে আছে এই যে আমার বরবাবাজি, এই যে আমাদের জিনিসপত্র সমস্ত কিছু।
তো
এই যে দেখুন, এই যে আমাদের ইউহল দাঁড়িয়ে আছে। আমি এখন এত ব্যস্ত যেতে পারছি না। এই যে ওর বন্ধুরা চলে এসছে, তো সমস্ত কিছু ওখানে তোলা হচ্ছে। এই যে আমাদের জিনিসপত্র সমস্ত কিছু। তো ওদের জন্য আমি একটু ছোট্ট করে স্ন্যাক্সের ব্যবস্থা করেছি, তো সেখানেই আমি বিজি আছি। এই যে ওর বন্ধুরা এসছে।
ও
এই যে এটা হচ্ছে আমাদের ওই তোষকটা যাচ্ছে, কি ভার, বাপরে বাপ। মোটামুটি সমস্ত ভারী ভারী জিনিসগুলো হয়ে গেছে। এইবার হচ্ছে আমাদের এই ট্রলিগুলো, এখানে সমস্ততে আছে আমাদের জামা কাপড় থেকে শুরু করে শীতের পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু আছে, জ্যাকেট ট্যাকেট সমস্ত কিছু এর মধ্যে আমি আগে থেকেই ভরে রেখেছি। তো এইবার হচ্ছে এইগুলো যাবে। আর যদিও ওখানে বক্সেসগুলো আছে এখনও অনেকগুলো। ঘরটার অবস্থা দেখুন, ময়লা হয়ে আছে। আমরা আসলে হাতে টাইম নিয়েই ছেড়েছি, আমাদের হাতে এখনও 3 দিন টাইম আছে। তো আমরা এসে সমস্ত কিছু ক্লিন করে তারপরে চাবিটাকে ফিরিয়ে দেব, এই হলো আমাদের প্ল্যান। যে ভারী ভারী জিনিসগুলো চলে গেছে।
কিন্তু কাজ করছি অনেক।
এই যে আমার কাছে এই সমস্ত ব্যাগ এখনো দাঁড়িয়ে আছি সমস্ত কিছুই নিয়ে। উফ, ওরা যা হেল্প করছে না কি বলবো।
তাড়াতাড়ি শেষ করে ফেলেছি এমনি।
হ্যাঁ হ্যাঁ, এত সময় মানে খুব তাড়াতাড়ি করে ফেললাম সমস্ত কিছু।
তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
আমি খুব অল্প করে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করেছি, তারপরে আমরা ভিক্স চাটে যাবো, গিয়ে ওখানে লাঞ্চ করব। তো এই যে এইগুলো সবই কেনা, কিছুই বাড়িতে বানানোর সুযোগ পাইনি। তো এবার আমরা করে ফেলি আমাদের ব্রেকফাস্ট। বাজে এখন 11:30।
I think you can stop by there.
Well, I'm not sure because we are gonna come back Monday.
Hmm.
So Monday morning, I'm gonna start to drive back.
As I'm taking some videos for my channel.
I think so.
আমি চলে এসেছি আমাদের বাড়ি। এসছিলাম জেইয়াং এর কারে, তো সামনে আছে ইউহাল, এই যে নামছে রৌনক। I think লেগে যাবে। তো আমরা আমাদের নতুন ঠিকানায় চলে এসেছি। ওই যে দেখছেন সেকেন্ড ফ্লোরে যেটা, ওই যে এখানে, তো ওখানে ওটাই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট, মানে নিউ অ্যাপার্টমেন্ট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা বলবেন যে আমাদের এই নতুন ঠিকানা কেমন লাগলো আপনাদের। তো ওরা হচ্ছে আসছে, অনেক কিছু বইতে হবে, তো আমি আগে চলে যাচ্ছি, গিয়ে রুমটা খুলি, তারপরে তো ওরা নিয়ে আসবে। তো আমি হচ্ছে আগে চলে এলাম, নিচে ওই যে ওরা দাঁড়িয়ে আছে, এই যে। তো আমি আমার রুমটা আগে খুলে নিই। তো এটা আমাদের নতুন ঠিকানা, চলে এসেছি, পরে ভালো করে দেখাবো। তো এখন যেহেতু আমরা সবাই মানে মুভিংয়ে ব্যস্ত আছি, তো পরে ভালো করে দেখাবো। এটা হচ্ছে আমাদের বেডরুম। তো এখানে একটা ক্লজেট আছে খুব বড়। তো পরে সমস্ত কিছু দেখাবো, এখন আর সময় নেই। এই যে আমাদের নতুন অ্যাপার্টমেন্ট। তো নানা যাই, ওরা করছে আর আমি এরকমই ঘুরে বেড়াচ্ছি, এটা একদম ভালো দেখায় না। তো আমি চট করে যাই, ওদের কি হেল্প লাগবে দেখি। এই যে, তো কেমন লাগলো অবশ্যই বলবেন। এরপরে তো আমরা যখন সমস্ত কিছু অ্যাসেম্বল করে নেব ফার্নিচারগুলো, তো তখন আপনাদের আবার দেখাবো সুন্দর করে। আপাতত একটু তো মন খারাপ করছে বন্ধুরা, 2 বছর 6 মাস ওখানে থেকেছি, ওখান থেকে চলে আসতে তো মন খারাপ হবেই, কি আর করার। এই যে আমি গাছটাকে নিয়ে এসেছি, আমার খুব পছন্দের এই আর্টিফিশিয়াল গাছটা। বন্ধুরা বলুন তো, দেখে কি আর্টিফিশিয়াল মনে হচ্ছে আপনাদের? নতুন অ্যাপার্টমেন্টের যা অবস্থা, এটা মনে হয় ঠিক করতে 1 সপ্তাহের বেশি লাগবে। আজকে তো আমি কিছুই পারবো না। তো এখন বাজে 2টো। যেই আমি একটু বাড়িতে ফ্রেশ হতে গেছে, তারপরে আমরা সবাই মিলে ভিক্স চাটে যাব, গিয়ে ওখানে লাঞ্চ করব, তারপরে বাড়ি আসবো। এই হলো ব্যাপার। আমি আজকে মানে কবে কবে যে গোছাবো কোনো ঠিক নেই। এই যে অবস্থা দেখুন, এইটা হচ্ছে আমাদের কিচেন। এখনো মানে সমস্ত কিছু যখন সকালবেলা আমরা ডিসঅ্যাসেম্বল করছিলাম তখনই ভয় করছিল যে এইগুলো যখন আবার অ্যাসেম্বল করব যে কি অবস্থাটাই না হবে। তো ওইদিকে দেখুন আমার বর ওই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান, ওই দেখুন ওইখানে বসে আছে। উফ, আর আমারও যা হালাত হয়ে গেছে। যাই হোক, ওরা ছিল বলে পেরেছি। Thanks to কেসকে অ্যান্ড জে ইয়াং, না হলে আমরা সত্যি করতে পারতাম না। অনেস্টলি স্পিকিং আমরা পারতামই না। আমি আর অনেক দুজনে কি করতাম গো,
তখন ওই ইয়ে করতাম, ভাড়া করতাম মুভিং
কি করতে? আচ্ছা হ্যাঁ, কি বলছো?
প্যাকার্স অ্যান্ড মুভার্সকে ভাড়া।
আচ্ছা আচ্ছা, তো ওর বন্ধুরা ছিল, তাই জন্য ওরা নিজে থেকেই বললো যে হ্যাঁ আমরা হেল্প করে দেব, তাই জন্য হলো মোটামুটি। আমার বর বলেছে বরকে দেখাতে না, বর নাকি পুরো একদম বিধ্বস্ত হয়ে আছে, তবু একটু দেখিয়ে দিই। কিছু বলবে নতুন বাড়িতে এসে?
না কিছু বলবো না, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে আর খিদেও পেয়েছে খুব জোর, প্রচুর পরিশ্রম হয়ে গেছে।
হ্যাঁ যাবো তো এবার আমরা।
হ্যাঁ যেতে হবে তাড়াতাড়ি, কিছু একটা খেয়ে নিতে হবে, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব খিদে পাচ্ছে দুজনেরই, সবাইরই খিদে পাচ্ছে।
হ্যাঁ
তো ওরা জাস্ট আর
45 মিনিটসের মধ্যে চলে আসবে, তারপরে আমরা যাব খাওয়া দাওয়া করতে।
হুম,
এমনিতেই ওখানে টুকটাক একটু স্ন্যাক্স করে ফেলেছিলাম বলেই না একটু পেটটা ভার আছে, নাহলে কিন্তু আরও বেশি খিদে পেত।
ঠিক ঠিক ঠিক।
So you can get there and say hey, say hello to Darwin.
Yeah, but like it's also like
That's possible, but I forgot Park Place.
Oh, well, of course. Yeah, if you like it, and then if you like to drive by yourself, and then don't like, I remember.
right.
And then that is exactly right before after that.
Yes.
He's leaving.
তো আমরা সবাই ভিক্স চাটে চলে এসেছি, প্রচণ্ড খিদে পাচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
Oh no, I was not that there that time. Like basically, just show me some reaction.
দেখা যাক যে আমরা কে কি নিচ্ছি। এখানে প্রচুর মেনু আছে। তো আমার ইচ্ছে হচ্ছে আমি এখানে হচ্ছে একটা দোসা খাবো, দেন হচ্ছে একটা বিরিয়ানি নেব, আর রনেকও দোসা খাবে। এখানে অনেক কিছু আছে, সুইট অপশান আছে, তারপর হচ্ছে চাট অপশান আছে, চাটে তো প্রচুর ভ্যারাইটিস আছে। জেয়াং।
That you should. I made it to him, and then Robin, coincidentally, like Jerome set the schedule with the Taj.
তো আমরা হচ্ছে Vicks চাটে চলে এসেছি। এখনো পর্যন্ত আমাদের খাবার এসে পৌঁছয়নি, তাই আমরা wait করছি এখানে বসে।
So I asked her like, you got some any response from the Taj, his opinion about the input what I gave to him, and then she said like it was good.
প্রচুর জিনিস order করেছি, ইভেন আমি হচ্ছে আবার পার্সেলও করে নিয়েছি বাড়িতে গিয়ে খাবো বলে। এখানে হচ্ছে ম্যাঙ্গো লাস্সিটা নিয়েছি, কিন্তু মনে হচ্ছে এটা খেলে একদম ফুল হয়ে যাবো, তাই জন্য লাস্সিটা পরেই খাবো।
Like that's
Ronak নিয়েছে ধোসা, আমি নিয়েছি মশালা ধোসা, ও নিয়েছে প্লেন ধোসা, আর যেই আমরা চিকেনের একটা কিছু নিয়েছে সামথিং, অ্যান্ড কেসকে নেবে হচ্ছে চিজ ধোসা। তো ওর জন্য এখন ওয়েট করছি আমরা।
you like it,
Only the thing what I have to do is like do a laundry for tomorrow trip.
but like you can like you're not going to do it by your hand, right? Like you just yeah.
Of course, everything is in, you know.
Around 50 or 70.
তো আমরা বাড়ি চলে এলাম, আর এসেই হচ্ছে এই যে ম্যাঙ্গো লাস্সিটা যে কিনেছিলাম সেটা খাচ্ছি।
And parking?
আর আজকে একটা কাণ্ড হয়ে গেছে, মানে আমার ভুলের জন্য। আমার হঠাৎ করে যেন মনে হলো যে আমি গ্যাসটা অন করে চলে গেছি, কারণ একটা জিনিস বসিয়েছিলাম মনে নেই। তো সেখানে খাওয়া দাওয়া মোটামুটি করেছি, করার পর হঠাৎ করে সবাই গল্প করছে, তো এবার কি করব, সবাই মিলে একদম তাড়াহুড়ো করে মানে দৌড়ে দৌড়ে চলে এলাম। এসে দেখি এটা আমার মনের ভুল ছিল, কোনো কিছু গ্যাসে ছিল না। তো যাই হোক, এই কদিন ধরে প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছে, দুজনেই প্রচুর টায়ার্ড। তো আজকের এই পুরো ব্লগটা এখানেই শেষ করলাম, মানে আজকের নয়, এই 2-3 দিন ধরে যেটা চলছে আজকে এখানেই শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলবেন, ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।